আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো ত্রিশ ডিসেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, উদারবন্দে প্রার্থী যুদ্ধ তুঙ্গে, রাজদীপ গোয়ালাকে ঘিরে জল্পনা, বাঙালি প্রার্থী চাই দাবিতে অস্বস্তিতে বিজেপি। দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই উদারবন্দে বাড়ছে রাজনৈতিক চাপ। বিজেপির টিকিট নিয়ে দুশ্চিন্তা, জনবিন্যাসের অঙ্কে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বাঙালি ভোট ব্যাংক। কংগ্রেস শিবিরে অশান্তি, উদারবন্দে প্রার্থী প্রশ্নে তীব্র টানাপোড়েন, উঠছে বাঙালি মুখের দাবি। অজিত সিংকে নিয়ে বাড়ছে আপত্তি, তাপস দাস বাপ্পি নন্দীর নাম ঘুরছে চর্চায়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক মাফিয়া বললেন রাজেন গুহাই। আসাম রাজনীতিতে ঝড় তুললেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। শীতের মুখে উচ্ছেদ নোটিশে রাজ্য জুড়ে আতঙ্ক, হাইলাকান্দি নগাঁওয়ে শতাধিক পরিবার বিপন্ন, উচ্ছেদ স্থগিত ও পুনর্বাসনের আহ্বান এআইইউডিএফ সুপ্রিমোর। হাতিখাল সাদিয়া হত্যা মামলায় অগ্রগতি, গ্রেফতার আরও এক, মোট গ্রেফতার পাঁচ। তদন্তে খুশি সাদিয়ার পরিবার, বাকিদের অবিলম্বে গ্রেফতারের দাবি। নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে যাত্রী বোঝাই বাস, মৃত কমপক্ষে ছয়। উন্নয়ন অব্যাহত রাখতে বিজেপির পাশে থাকার আহ্বান বিধায়ক মিহিরের। দিগর কাশীপুরে জিপি কার্যালয় ভবনের কাজের সূচনা। এবং সর্বশেষ খবরটি হল, কনকনে হাওয়ায় শীতে জবুতবু বরাক উপত্যকা। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই উত্তপ্ত হয়ে উঠছে বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ ও রাজনৈতিকভাবে স্পর্শকাতর আসন উদারবন্দ। একদিকে বিজেপির টিকিট ঘিরে দলে দলে দাবিদারের দৌড়ঝাঁপ, অন্যদিকে জনবিন্যাসের অঙ্ক সামনে রেখে ক্রমশ জোরালো হয়ে উঠছে বাঙালি প্রার্থী চাই দাবি। এই সমস্ত সমীকরণের কেন্দ্রে উঠে এসেছে একটাই নাম, রাজদীপ গোয়ালা। রাজনীতির অলিগলিতে এখন একটাই প্রশ্ন, দুই হাজার ছাব্বিশের নির্বাচনে উদারবন্দ থেকে শেষ পর্যন্ত কাকে প্রার্থী করবে বিজেপি? আর সেই প্রশ্নের উত্তর খুঁজতেই বাড়ছে জল্পনা, বাড়ছে অস্বস্তি, বাড়ছে চাপ। গত ছয় ডিসেম্বর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বরাক সফরের পর থেকেই উদারবন্দের রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়ে এক বড় খবর, রাজদীপ গোয়ালাকে নাকি বিজেপির প্রার্থী হিসেবে উদারবন্দে চাপিয়ে দেওয়া হচ্ছে। খবরটি চড়াতেই দলে শুরু হয় তুমুল চর্চা। অনেকেই প্রথমে ভেবেছিলেন সম্পূর্ণ অপরিচিত একটি আসনে নির্বাচনের আর বেশি সময় বাকি না থাকায় রাজদীপ গোয়ালার পক্ষে ভিত গড়া কঠিন হবে, ফলে শেষ পর্যন্ত হয়তো তিনি পিছিয়ে যাবেন। কিন্তু সেই সমস্ত জল্পনায় কার্যত জল ঢেলে দিয়েছেন স্বয়ং রাজদীপ গোয়ালাই। গত কয়েকদিন ধরে উদারবন্দের একাধিক সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠানে তাকে সরাসরি দেখা যাচ্ছে। নীরবে মানুষের সঙ্গে পরিচিত হচ্ছেন, মঞ্চে না উঠে উপস্থিতি জানাচ্ছেন।
আর তাতেই নতুন করে প্রশ্ন উঠছে, তাহলে কি উধারবন্দ থেকে এই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন রাজদীপ গোয়ালা? যদিও এই বিষয়ে তিনি এখনও প্রকাশ্যে কিছু বলেননি। সূত্রের খবর, আপাতত পরিস্থিতি বোঝার চেষ্টা করছেন, ভোটের অঙ্ক কষছেন। উধারবন্দ বিধানসভা আসনের জনবিন্যাসই এখন রাজনীতির মূল চাবিকাঠি। রাজনৈতিক বিশ্লেষকদের হিসেব অনুযায়ী বাঙালি হিন্দু ভোটার প্রায় তিয়াত্তর হাজার, বাঙালি মুসলিম ভোটার প্রায় সাতান্ন হাজার, মোট বাঙালি ভোটার প্রায় এক লক্ষ ত্রিশ হাজার, চা বাগান ভোটার প্রায় বিয়াল্লিশ হাজার, অন্যান্য ভোটার প্রায় ষোলো হাজার। এই পরিসংখ্যান সামনে রেখে রাজনৈতিক মহলের একাংশের স্পষ্ট বক্তব্য, এত বিপুল বাঙালি ভোট ব্যাংক উপেক্ষা করে যদি প্রার্থী চাপিয়ে দেওয়া হয়, তাহলে তার সরাসরি প্রভাব পড়বে ব্যালট বাক্সে। উধারবন্দে রাজনীতির হাওয়া এখন ক্রমেই গরম হয়ে উঠছে। প্রকাশ্যে মঞ্চে নয়, বরং ঘরে ঘরে, চায়ের দোকানে, বাজারের আড্ডায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমাদের প্রতিনিধিকে? এই প্রশ্নের সঙ্গেই ধীরে ধীরে জোর পাচ্ছে একটি স্পষ্ট স্লোগান, বাঙালি প্রার্থী চাই। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে উধারবন্দে বিজেপির টিকিট নিয়ে শুরু হয়েছে তীব্র অন্তর্দ্বন্দ্ব। দলের অন্দরে অন্তত দেড় ডজনেরও বেশি নেতা দীর্ঘদিন ধরেই মাঠে সক্রিয়। প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে প্রার্থী হওয়ার দৌড়ে নিজেদের এগিয়ে রাখার চেষ্টা করছেন। কেউ সংগঠনের দীর্ঘদিনের কাজ, বুথ মজবুত করা কিংবা দলীয় কার্যসূচিতে সক্রিয় ভূমিকার কথা তুলে ধরছেন। আবার কেউ অতীতের রাজনৈতিক অভিজ্ঞতা, জনপ্রতিনিধি হিসাবে কাজ করার অভিজ্ঞতাকে পুঁজি করে আশাবাদী হয়ে উঠেছেন। কিন্তু এই টানাপোড়েনের মধ্যেই নতুন করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন রাজদীপ গোয়ালা। তার হঠাৎ করেই বাড়তি সক্রিয়তা শুরু, দলের অন্দরে চাপা অস্বস্তি স্পষ্ট হয়ে উঠছে। মাঠে ঘোরা, মানুষের সঙ্গে দেখা করা, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিতি, সব মিলিয়ে রাজদীপ গোয়ালার উপস্থিতি বিজেপির টিকিট প্রত্যাশীদের মধ্যে নতুন করে দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দলেরই এক টিকিট প্রত্যাশী নাম প্রকাশ না করার শর্তে বলেন, শেষ পর্যন্ত দল সার্ভে রিপোর্টকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। রাজদীপ গোয়ালা ঘুরছেন ঠিকই, কিন্তু সেই ঘোরাফেরা কতটা গ্রহণযোগ্যতা তৈরি করতে পারবে সেটাই বড় প্রশ্ন। এই বক্তব্যেই ধরা পড়ছে দলের ভিতরের দ্বিধা। অনেকেই মনে করছেন শুধুমাত্র উপর মহলের সমর্থন বা আচমকা সক্রিয়তা ভোটারদের মন জয় করার জন্য যথেষ্ট নয়। উধারবন্দে বাঙালি ভোটারের একটি বড় অংশ দীর্ঘদিন ধরেই নিজেদের প্রতিনিধিত্ব নিয়ে প্রশ্ন তুলে আসছেন। সেই আবহে বাঙালি প্রার্থী চাই স্লোগান নতুন করে জোর পাচ্ছে। এদিকে বিজেপিরই একাংশ নেতা প্রকাশ্যেই চাপা ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের স্পষ্ট বক্তব্য, চাপিয়ে দেওয়া প্রার্থীকে সাধারণ মানুষ কতটা মেনে নেবেন সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সংগঠন এক জিনিস, ভোটার আরেক জিনিস। সমষ্টির সচেতন মানুষের মত ব্যক্ত করে বলেন, উধারবন্দে এবারের নির্বাচন শুধু দলীয় শক্তির লড়াই নয়, বরং পরিচয়, গ্রহণযোগ্যতা এবং স্থানীয় আবেগের প্রশ্নেও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে।
পরবর্তী খবর, শীতের মুখে উচ্ছেদ নোটিশে রাজ্য জুড়ে আতঙ্ক, হাইলাকান্দি নগাঁওয়ে শতাধিক পরিবার বিপন্ন, উচ্ছেদ স্থগিত ও পুনর্বাসনের আহ্বান এআইইউডিএফ সুপ্রিমোর। রাজ্য জুড়ে বিজেপি নেতৃত্বাধীন সরকারের ধারাবাহিক উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে ফের সরব হল All India United Democratic Front। দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল শীতের মরশুমে উচ্ছেদ অভিযান চালানোকে অমানবিক ও অমানবিকতার চূড়ান্ত উদাহরণ বলে আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানান। একই সঙ্গে তিনি আসামের প্রধান বিরোধী দল কংগ্রেসের রহস্যজনক নীরবতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেন এবং বিজেপি কংগ্রেসের মধ্যে গোপন আতাত, রাজনৈতিক সমঝোতার অভিযোগ করেন। আজমলের বক্তব্য অনুযায়ী হাইলাকান্দি জেলায় ইতিমধ্যেই পাঁচশো বাইশটি পরিবারকে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু হাইলাকান্দি নয়, বাউমারি, বাটাবাড়ি, বন্দর চারিয়ালি, রাজাবাড়ি এবং নগাঁও জেলার একাধিক এলাকায় বসবাসকারী মানুষজনের হাতেও উচ্ছেদের নোটিশ পৌঁছেছে। বহু বছর, এমনকি শতাব্দীর পর শতাব্দী ধরে যেসব দরিদ্র, ভূমিহীন, শ্রমজীবী মানুষ এইসব এলাকায় বসবাস করে আসছেন, তাদের ভবিষ্যৎ আর গভীর অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে। এআইইউডিএফ প্রধান বলেন, সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীনদের ক্ষেত্রে আইন অনুযায়ী পুনর্বাসনের ব্যবস্থা করে তবেই উচ্ছেদ হওয়া উচিত, কিন্তু যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে সেখানে বাস করছেন তাদের এক ঝটকায় উচ্ছেদ করলে তা মানবিক বিপর্যয়ের সামিল হবে। তার মতে, উন্নয়ন বা নদী খননের নামে যেভাবে উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে, সেখানে মানবিক দৃষ্টিভঙ্গির সম্পূর্ণ অভাব রয়েছে। শীতের তীব্রতা বাড়তে থাকায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠছে। আজমল বিশেষভাবে উল্লেখ করেন যে উচ্ছেদের শিকার পরিবারগুলির মধ্যে মহিলা, শিশু, বয়স্ক ও শিক্ষার্থীর সংখ্যাই বেশি। এই শীতে মাথা গুঁজার ঠাঁই হারালে তারা কোথায় যাবে? ত্রাণ, আশ্রয় বা বিকল্প বাসস্থানের কোনো সুস্পষ্ট পরিকল্পনা সরকারের কাছে নেই, প্রশ্ন তুলেন তিনি। উচ্ছেদ অভিযানের সরাসরি প্রভাব পড়ছে শিক্ষাক্ষেত্রেও। বহু শিক্ষার্থী বর্তমানে গুরুত্বপূর্ণ পরীক্ষা, বোর্ড পরীক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত। উচ্ছেদের আতঙ্কে তাদের পড়াশোনা ব্যাহত হচ্ছে। অনেক ক্ষেত্রে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে যাওয়াই অনিশ্চিত হয়ে পড়ছে। আজমলের আশঙ্কা, এই সময় বাস্তুচ্যুতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এআইইউডিএফ সুপ্রিমো স্পষ্ট ভাষায় জানান, তার দল সবসময় রাজ্যের উচ্ছেদ অভিযানের বিরোধিতা করেছে এবং ভবিষ্যতেও করবে। সবশেষে মানবিক আবেদন জানিয়ে এআইইউডিএফ সুপ্রিমো বলেন, এই শীতকাল পর্যন্ত উচ্ছেদ অভিযান স্থগিত রাখুন, পরীক্ষা নিরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য বিকল্প ব্যবস্থা নিশ্চিত না করা পর্যন্ত কোনো উচ্ছেদ করা উচিত নয়। পাশাপাশি তিনি সংশ্লিষ্ট প্রশাসনিক কর্তৃপক্ষকে অবিলম্বে ত্রাণ প্রদান, পুনর্বাসনের পরিকল্পনা গ্রহণ এবং সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার নির্দেশ দেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে অনুরোধ জানান।
পরবর্তী খবর, আসামের রাজনৈতিক অঙ্গনে ফের একবার প্রবল আলোড়ন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ঘিরে। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও প্রাক্তন সাংসদ রাজেন গোহাইয়ের বিস্ফোরক মন্তব্য রাজ্যের রাজনীতিতে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সদ্য বিজেপি ত্যাগ করে আসাম জাতীয় পরিষদে যোগদান করা রাজেন গোহাই এবার আর রাখটাক না রেখেই সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্য আক্রমণে নেমেছেন। মরানে অনুষ্ঠিত আসাম জাতীয় পরিষদের ভ্রাতৃ সংগঠন জাতীয় যুব শক্তির এক সাধারণ সভায় অংশ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজেন গোহাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আখ্যা দেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক মাফিয়া নেতা হিসেবে। তার এই মন্তব্য মুহূর্তের মধ্যেই রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। গুহাই তার বক্তব্যে মুখ্যমন্ত্রীর অতীতের একাধিক বিতর্কিত প্রসঙ্গ টেনে আনেন। তিনি বলেন, লুইস বার্জার কেলেঙ্কারি থেকে শুরু করে মানবেন্দ্র শর্মা সংক্রান্ত ঘটনা একাধিকবার গুরুতর অভিযোগের জালে জড়িয়েও কিভাবে হিমন্ত বিশ্ব শর্মা বারবার রেহাই পেয়েছেন, সেই প্রশ্ন আজও সাধারণ মানুষের মনে রয়ে গেছে। তার অভিযোগ, ক্ষমতার অপব্যবহার এবং প্রভাবশালী মহলের আশ্রয়ে থেকেই মুখ্যমন্ত্রী সব কিছুকে পাশ কাটিয়ে চলেছেন। এখানেই থামেননি রাজেন গুহাই। তিনি জুবিন গর্গের মৃত্যুর প্রসঙ্গ এবং জুনমণি রাভার মৃত্যুর মতো একাধিক রহস্যজনক ঘটনার উল্লেখ করে বলেন, এই ঘটনাগুলিকে সরকার অত্যন্ত কৌশলে দামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তার দাবি, সত্য সামনে আনার কোনো সদিচ্ছাই বর্তমান সরকারের নেই। জনগণের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়ে গুহাই বলেন, সবাইকে বিশ্বাস করা যায়, কিন্তু এই মানুষটিকে কখনো বিশ্বাস করা উচিত নয়। মুখ্যমন্ত্রীর চারপাশে ঘোরাফেরা করা তোষামোদকারীদের তীব্র ভর্ৎসনা করে তিনি বলেন, তারা বুঝতেই পারছেন না আসলে কে তাদের সন্তানদের ভবিষ্যৎ ধ্বংস করছে। মিয়া ও মুসলমান সংক্রান্ত রাজনীতিকে কেন্দ্র করেও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান রাজেন গুহাই। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী বারবার মিয়া মুসলমান বলে চিৎকার করলেও বাস্তবে তিনি আজান পীর কিংবা চান সাইকক চেনেন না। অসমিয়া হিন্দু ও মুসলমান সমাজের মধ্যে যুগ যুগ ধরে চলে আসা সম্প্রীতি ও সহাবস্থানে কেন আগুন লাগানোর চেষ্টা চলছে, সেই প্রশ্ন তিনি প্রকাশ্যে তুলেন। বাংলাদেশি মিয়া মানুষ তাড়ানোর নামে সরকারের ভূমিকা নিয়েও কটাক্ষ করতে ছাড়েননি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী। তার দাবি, এত বড় বড় কথা বললেও সরকার প্রকৃতপক্ষে আজ পর্যন্ত একজন বিদেশিকেও রাজ্য থেকে তাড়াতে পারেনি। মুখ্যমন্ত্রীর তথাকথিত অসমিয়া প্রেমকেও ভুয়া বলে আখ্যা দেন রাজেন গুহাই। তিনি বলেন, যদি সত্যি তার এত অসমিয়া প্রেম থাকত, তাহলে আজ প্রশ্ন উঠত তিনি কতজন অসমিয়া যুবককে সামনে এগিয়ে নিয়ে এসেছেন। বরং বর্তমান সরকারের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ কাজে মিয়া সম্প্রদায়ের উপর নির্ভর করতে হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন।
পরবর্তী খবর, কনকনে হাওয়ায় শীতে জুবুথুবু বরাক। সোমবার এবং আজ মঙ্গলবার স্নান করেছেন কতজন? শিলচর শহরের ইটখোলা ঘাট এলাকায় সন্ধ্যার দিকে আগুন পোহাতে পোহাতে পাঁচ যুবকের মধ্যে কথাবার্তা চলছিল এ নিয়ে। এদের মধ্যে রসিক প্রকৃতির একজন আবার বিবরণ দিচ্ছিলেন জল স্পর্শ, তফাত নমস্কার, মস্তকে জলবিন্দু নিক্ষেপ ইত্যাদি বিভিন্ন ধরনের স্নানের। আগুনের উষ্ণতায় তারা এসব কথাবার্তা বেশ উপভোগ করছিলেন সঙ্গীরা। ইটখোলাঘাটের ওই পাঁচজনের বাইকলা ব্যতিক্রমী কিছু নয়। কনকনে হাওয়ার মাঝে এদিন গোটা শিলচরেই আলোচনায় প্রথম স্থানে ছিল বলিয়ান হয়ে শীতের আক্রমণ। আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী সন্ধ্যার পর শহরের তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড। তবে হাওয়া বইতে থাকায় ঠান্ডা অনুভূত হচ্ছিল অনেকটাই বেশি। শহরের অবস্থা তবু যেমন তেমন। গ্রাম বরাকের বেশিরভাগ স্থানেই ঠান্ডার কামড়ে সন্ধ্যার পরই রাস্তাঘাট, হাটবাজার অনেকটাই খালি হয়ে যায়। মানুষ গড়মুখ হয়ে তাড়াতাড়ি ঢুকে পড়েন লেপ কম্বলের উষ্ণ আচ্ছাদনে। পরবর্তী খবর, নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে যাত্রী বোঝাই বাস, মৃত কমপক্ষে ছয়। উত্তরাখণ্ডে বর্ষবরণের উৎসবের আমেজ ফিকে হয়ে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনায়। আজ সকালে উত্তরাখণ্ডের আলমোড়া জেলার বিকিয়াসনের কাছে একটি যাত্রীবাহী মিনিবাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যাওয়ায় অন্তত সাতজনের মৃত্যু হয়েছে। দুর্ঘটনায় আরও এগারো জন যাত্রী গুরুতর জখম হয়েছেন বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুমায়ুন মণ্ডল বিকাশ নিগমের ওই মিনিবাসটি আজ সকালে দারাহাট থেকে রামনগরের দিকে যাচ্ছিল। বাসের চালক ও কন্ডাক্টর সহ মোট আঠারো জন যাত্রী ছিলেন। বিকিয়াসনের কাছে একটি বাঁকে চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি পাহাড়ি রাস্তা থেকে ছিটকে কয়েকশো ফুট নিচে খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই জেলা প্রশাসন, স্থানীয় পুলিশ এবং রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। আলমোড়ার senior superintendent of police Devendra Pincha জানান, খাদ থেকে সাতটি দেহ উদ্ধার করা হয়েছে। বাকি এগারো জন আহত যাত্রীকে দ্রুত উদ্ধার করে স্থানীয় বিকিয়াসেন সরকারি হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধার কাজ তদারকি করতে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।